2026 সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা 5 জন 10 জন টিম করে করে আপনার প্রতিবেশীদেরকে ধানের শীষের পক্ষে দাওয়াত প্রদানের মাধ্যমে এবং যতদিন পর্যন্ত না নির্বাচন না আসছে তার আগ পর্যন্ত আপনারা সেই দাওয়াত দিবেন এবং নির্বাচনে আপনারা ভূমিকা রাখবেন। সেই নারীদের কর্মক্ষেত্রে যাতে তাদের বাচ্চারা যাতে সে মাতৃত্বকালীন সুবিধা পায়, বাচ্চারা যাতে তার মার সাথে যে কলেজে পড়ে যে মেয়ে তার সন্তান যাতে তার সাথে যায় এবং যে মেয়ে চাকরি করবে তার সাথে সেই প্রতিষ্ঠানে যাতে সেই বাচ্চা থাকার মতো ব্যবস্থা থাকে, সেরকম একটা ব্যবস্থা নেবেন। বিশ্বমন্ত্রী নির্বাচিত হন, আপনাদের সেই শিক্ষিত ছেলেদেরকে, শিক্ষিত জনগোষ্ঠীকে 1 কোটি সন্তানকে বিভিন্নভাবে কর্মসংস্থানে উন্নীত করবেন পর্যায়ক্রমে 5 বছরে। আপনাদের সেই ছেলে, আপনাদের সেই মেয়ে সেইখানে চাকরি করবে, সহযোগিতার হাত বাড়াবে। বিভিন্নভাবে আরো কথা দিয়েছেন আপনাদের প্রত্যেককে ব্যক্তি পর্যায়ে কিভাবে সাহায্য করা যায়। আমাদের কৃষক বন্ধুদেরকে বলেছেন কৃষি ফার্মার্স কার্ড দিবেন প্রত্যেকটা সদস্যকে। ফার্মার্স কার্ড মানে কৃষি কার্ড, সেই কৃষি কার্ডে আপনার ফসল ফলানোর জন্য আমাদের নারীর মর্যাদা এবং নারীকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে প্রত্যেকটা মানুষকে ব্যক্তি পর্যায়ে উন্নয়ন করা যায়, সেই লক্ষ্যে সর্বাগ্রে নারীদেরকে উনি কথা দিয়েছেন। প্রথমেই একটা পরিবারের একজন সিনিয়র নারী সদস্যকে একটি কার্ড প্রদান করবেন। সেই নারীর সিটিজেন কার্ডে উনি সকল ধরনের সেবা পাবেন। সকল ধরনের সরকারের পক্ষ থেকে প্রতি মাসে বিকাশ বা বিভিন্ন অ্যাকাউন্টের মাধ্যমে উনি তাদেরকে প্রতি মাসে একটি হাত খরচ প্রদান করা হবে।